আজকে আমি আমার বাচ্চাদের জন্য একটু অন্যরকম খাবার রেডি করছি। এটা হচ্ছে আলু। আলুটাকে একটু ভালো করে ম্যাশ করে নিচ্ছি। এই আলুটা ম্যাশ করে হলে এটার সাথে আমি একটু মিশিয়ে দেবো হচ্ছে মাছ। মাছটাকে সুন্দর করে চটকে তারপরে হচ্ছে আমি ওদের খাবারটা রেডি করছি আজকে। দেখি ওরা কালকে যেহেতু একটু দেরি, মাঝে মাঝে মিষ্টি কুমড়া খেলে দেখা যায় ওদের পটিটা একটু নরম হয়, এই জন্য আজকে একটু চেঞ্জ করে দিলাম। যেহেতু মিষ্টি কুমড়া অনেকদিন খাওয়াচ্ছি না, তো এটা হচ্ছে চেঞ্জ করে তাই এখন হচ্ছে আমি এটার সাথে একটু আলু মিশিয়ে দিলাম। আলুটাকে ভালো করে ম্যাশ করে নিচ্ছি একেবারে, মানে যেমন আমরা যে ফিশ বল বানানোর জন্য যেরকম করে চিকেনটাকে চটকে নেই, এটাকেও সেভাবে করে চটকে নিচ্ছি। তো আলু চটকানোটা হয়ে গেছে, যে কত সুন্দর করে চটকে নিয়েছি। এবার আমি এটার সাথে অ্যাড করব মাছ। মাছটা তো ওই যে মাছটাকে অ্যাড করে দিলাম। এখন মাছের কাঁটাটাকে সুন্দর করে বেছে নিব যাতে ওদের খেতে কোনো কষ্ট না হয়। আসলে আমরা যারা বিড়ালের মা, আমাদের ওদের খাবার নিয়ে যে কত চিন্তা করতে হয়, যে কোন খাবারটা খেলে ওরা ভালো থাকবে, কোন খাবারটা দিলে ওদের পেট সমস্যা হবে না, পটি ঠিকঠাক থাকবে। তো যেহেতু শুধু মাছ আর মাংস খাওয়ালে আমরা যারা বাসায় বিড়াল পালি দেখা যাচ্ছে ওদের পটিটা একটু মানে চেঞ্জ হয়, শক্ত হয়ে যায়। তো এই জন্য মাঝে মাঝে কিছু সবজি অ্যাড করতে হয়। যেমন আমি কখনো মাঝে মাঝে মিষ্টি কুমড়া দিই, একটু গাজর দিই। তো আজকে আবার একটু আলু দিলাম। তো এই যে এভাবে করে মাছের কাঁটাগুলো সুন্দর করে বেছে নিতে হবে একেবারে ফ্রেশ করে। যেহেতু দুইটা বিড়াল, তো ওদের জন্য যে দুইটা এক পিস মানে দুই পিস আলু, একটা আলুকে দুই ভাগ করে দিলাম, দুই পিস আর দুইটা মাছ। এটা এখন ভালো করে আমি চটকাবো, মানে যেটা ম্যাশ করবো, যেমনভাবে আমরা যে ফিশ বল বানাই ওইভাবে করে একেবারে সুন্দর করে আলুটাকে মাছটাকে মিশিয়ে নিব। তো আমার মাছটা বাছা হয়ে যাচ্ছে। আমি এবার মাছটাকে আর আলুটাকে সুন্দর করে যে চটকে নিচ্ছি একেবারে, মানে যাতে আলুর সাথে মাছটা একবারে মিশে যায় বা মাছের সাথে আলু যেটাই হোক। তো এই বিড়ালদের যত্ন অন্যরকম। দেখা যাচ্ছে আমরা অনেক সময় মানুষেরা একঘেয়েমি খাবার খেতে খেতে অনেক সময় অতিষ্ঠ হয়ে যায়, বিরক্ত লাগে। যেমন মাছ মাংস বা সবজি যেটাই হোক, একঘেয়েমি কোনো কিছু ভালো লাগে না। তো মাঝে মাঝে একটু সব কিছু চেঞ্জ আসলে মনে হয় যেন সবারই ভালো লাগে, সে হোক মানুষ আর সে হোক প্রাণী। তো আমার বাচ্চাদেরও তাই, আমি মাঝে মাঝে একটু চেঞ্জ করে খাওয়াই। যদিও আমি ব্যস্ত মানুষ, অতটা সময়ও পাই না, তারপর যতটুকু সময় পাই আমি সেই সময়টার মধ্যে চেষ্টা করি ওদেরকে একটু ভালোভাবে খাওয়ানোর জন্য। আর ওরা ভালো খেলেই তো ওরা ভালো থাকবে, যাতে ওরা সুস্থ থাকে, সেজন্য সবসময়ের জন্য আমাদের এই চেষ্টাটা। তো এই যে মাছের কাঁটাগুলো সুন্দর করে বেছে নিলাম। এখন এই যে মাছ সুন্দর করে, এখন বাকিটা যদি হাতে একটা কাঁটাও লেগে যায় তো সেটা যে ম্যাশ করার সাথে সাথে আমি এটাকে ফেলে দিতে পারবো। তো নিশ্চয়ই আমার বিড়ালটা ভালো করে খাবে।
আশা রাখছি। কারণ আমার আবার টিনটিন তো হচ্ছে একটু ভিআইপি, চমচমকে নিয়ে তো সমস্যা না, কারণ চমচম আবার খায়, কিন্তু যত সমস্যা হচ্ছে আমার টিনটিনকে নিয়ে। টিনটিন যে কখন যে ওর কখন মুড ভালো থাকে, কখন যে মুড খারাপ থাকে, আমি এটাই বুঝি না। যেমন আজকে সকাল থেকে সে আজকে আমাকে এত জ্বালিয়েছে, মানে যেটা বলার অপেক্ষা রাখে না। সে আমাকে নিয়ে ঘুমের মধ্যে আমাকে টেনে নিয়ে নিচে চলে গেছে, মানে সে এত জোরে জোরে ডাকতেছে, মানে ওঠো আমাকে নিয়ে বাইরে চলো। মানে আমি একটু বাসায় আছি, কালকে সারাদিন সময় দিতে পারি নাই, তো ভাবলাম যে আজকে একটু সময় দিই, নিজেও একটু সুস্থ সুস্থ থাকার জন্য আসলে একটু রেস্ট নেওয়া। তো ও আমাকে ঘুম যখন দেখছে কতক্ষণ সকালবেলা আমি বলছি বাবা মা অফিসে যাবো দেরি করে, কয়েকবার ঠিকঠাক, যখন একটু টাইম মানে বেলাটা একটু বেশি হয় ও ভাবে মা তো আজকে অফিস যাবে না, তো তারপরে শুরু করে ডাকাডাকি, সেই আমাকে সে নিচেই নিয়ে গিয়েছে একবার। তো যাই হোক, এই যে এটা সুন্দর হয়ে গেছে, আমি একটু পানি অ্যাড করবো, যে পানিটাতে মাছ মাংস সেদ্ধ করেছি ওই পানিটা আমি একটু অ্যাড করবো। অ্যাড করে নিলে এটা সুন্দর একটা খাওয়ার মতো সুন্দর একটা ইয়ে হবে, যাতে এটা মুখে লেগে যাবে। আর ওদের তো যেহেতু খাইয়ে দিতে হয় আমাকে, সেহেতু একটু নরম করে না নিলে ওদের গলায় আটকে যাবে। তো একটু পানি অ্যাড করে নিচ্ছি আমি এটার সাথে এখন। এই যে পানিটা অ্যাড করার পরে জায়গা এটা কত সুন্দর একটু মানে একটু পাতলা পাতলা হয়েছে, খেতেও মজা লাগবে। এখন দেখি তাহারা খায় কিনা। তো এটা হচ্ছে আমার বাচ্চাদের দুপুরের খাবার, যেহেতু সকালে সেহরির সময় ওরা খাবার খেয়েছে, তো এর মাঝখানে দুষ্টামি করলো, ওটা ক্যাট ফুড খেলো, ঘুরতে গেল। তো এখন দুপুরের খাবারটা তারা ঘুমাচ্ছে, কিন্তু আমি তারপর চেষ্টা করবো ঘুমের থেকে তুলে ওদের খাওয়ানোর জন্য, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে। তো এখন আমি ওদের খাইয়ে দেবো। তো আমরা প্রথমে কাকে নিয়ে আসবো দেখি, কাকে আজকে প্রথমে আনা যায়, টিনটিনকে না চমচমকে। আমি দুজন একজনকে নিয়ে আসি, দেখি কে আসে, কাকে খাওয়ানো যায়, সবাইকে দেখাবো আজকে ওরা আমি কিভাবে ওদের খাইয়ে দেই। তো সে পর্যন্ত অপেক্ষা থাকো সবাই, টাটা। তো আজকে প্রথমে টিনটিনে চলে আসছে, যে আমার টিনটিন, সবাইকে হ্যালো করো, হ্যালো। টিনটিন কিন্তু তাকিয়ে আছে, দেখছো কি সুন্দর করে, একেবারে গুড বাচ্চার মতো। টিনটিন আজকে কি খাবে মা? তোমার খাবারের মেনুটা একটু বলো তো, তুমি আজকে কি খাবে মা, এটা বলো তো, কি খাবে তুমি, একটু সবাইকে বলো তুমি কি খেতে চাও আজকে, তোমার টেস্ট। এটা আবার কি স্টাইল? টিনটিন আবার মাঝে মাঝে একটু অন্যরকম স্টাইলে মানে কথা বলে, সে মাঝে মাঝে একটু বাচ্চা হয়ে যায়। দেখবা তার সাথে কথা বলবো। বাবা তুমি সকাল থেকে কয়বার বাইরে গেছো আজকে, একটু বলো তো মাকে, একটু বলো। মানে তার এই আদরটা হচ্ছে বেশি মেইন ফ্যাক্ট, সে আদর পাইলে আর কিছু লাগে না। তা দেখো কি সুন্দর আদর করছি তাকে আমি। সে এখন একটু একটু পর লেতাই যাবে একবারে, মানে গেদু হয়ে যাবে একটু পরে, গেদু। এটা হচ্ছে আমার গেদু বাচ্চা, হ্যাঁ। মানে কথা আছে না, আদর পেলে যা হয় আর কি, বেশি আদর পেলে বাদর হয়। তো আমার টিনটিনের অবস্থা হচ্ছে তাই। তো যাই হোক, আমরা একটু খাওয়াই দেখি টিনটিন আজকে কেমন করে খায়, সেটা জাস্ট সবাই একটু দেখো যে টিনটিন এই খাবারটা কত এনজয় করে খাচ্ছে।
চলো তারপরে আমরা চমচমকে খাওয়াবো। হ্যাঁ মা, প্রথমে একটু পানি খেয়ে নিতে হয় খাবারের প্রথমে, শুরুতে। বিসমিল্লাহ বলো, খাবার শুরুতে পানি খেতে হয়। এই যে দেখো, ওদিকে মা, ওদিকে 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 ওদিকে। টিনটিনে যেভাবে সুন্দর করে খাবে এখন। মা পানি খেতে হয়, অনেকক্ষণ পানি খাওনি বাবা। তুমি কি বাইরে যাবে? তুমি কি বাইরে বেড়াতে যেতে চাও? টিনটিনে আবার খাওয়ার সময় গল্প করতে খুব পছন্দ করে। মা শোনো, আমার কথা শোনো, বাবা আসলে তোমাকে নিয়ে বাইরে যাওয়া হবে ঘুরতে। তুমি কি শপিং করবে দে? কি নেবে? পাঞ্জাবি এবার? এবারও কি পাঞ্জাবি নেবে গত বছরের মতো? বাবা তুমি কি এবারে পাঞ্জাবি নিতে চাও গত বছরের মতো? সবাইকে বলো তো, বলো সবাইকে বলো, তুমি কি এবারে পাঞ্জাবি নিবে? কিন্তু এবার একটা রেড কালার পাঞ্জাবি নেবে। মাম্মা আর পাপা একটা রেড কালারের জামা কিনবে আজকে। এবার টিনটিন একটা রেড কালার পাঞ্জাবি নেবে, দেখি তো। তো এই হলো টিনটিনকে খাওয়ানোর আগে আমার হচ্ছে প্রথম স্টেপ, যে টিনটিন আমি কিভাবে করে খাওয়াই। এই নাও, হ্যাঁ দেখি মা, হ্যাঁ এটা কোনো কোনো কোন পাওয়া গেছে একটু। এই আবার হচ্ছে ওদের একটু মাঝে মাঝে ফিলি দেখা যায়। তো এখন আমি আগে হাতটা ধুইলাম, এখন আর ফিলিটাকে মেরে নেই, আবার হাতটা একটু ধুয়ে নেই। তো কত দিকে যে লক্ষ্য রাখতে হয়। বিসমিল্লাহ। হ্যাঁ, তার প্রথম হচ্ছে যে মুখে দিলে পরে এগুলো ফেলবে, এটা হচ্ছে তার একেবারে একটা নেচার, মানে এটাকে বলে কি নেচার আমি জানি না আসলে, এটা হচ্ছে একটা নেচার ওর। মাশাআল্লাহ। মা মজা হয়েছে খাবারটা, কি মজা হয়েছে বাবা? তো টিনটিন যেহেতু ভালো করে খাচ্ছে, এনজয় করছে, তার মানে খাবারটা খুবই ইয়ামি হয়েছে। ইয়ামি মা, ইয়ামি ইয়ামি। টিনটিন যেহেতু মজা করে খাচ্ছে, খুবই ইয়ামি একটা খাবার মা রেডি করেছে আজকে। তো যারা বিড়াল পালি আমরা, তো এদের মায়েদের হচ্ছে একটু এরকম চিন্তা থাকবে যে কখন আমার বাচ্চাটা কি খাইতে ভালোবাসে, কি খাইলে বাচ্চাটা ভালো থাকে। তো টিনটিন যেহেতু আমার একটু আদরের, মানে ও আবার নিজে খায় না, ওকে আবার খাইয়ে দিতে হয়, তো সেক্ষেত্রে আমাকে এই ফর্মুলাটি অবলম্বন করতে হয়। দেখো খাওয়ার সময় তার মুখ, চোখ, নাক কোথায় গিয়েছে, দেখছো সে মুখ কোথায় আর আমি কোথায়, আমাদের কোনো মানে কারো কোনো স্টেশন আছে নাই। বাবা ঘুরতে নিয়ে যাবো, লজ্জা লজ্জা লজ্জা, মানুষ কি বলবে বাবা। আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এখানে বসে খাও, এই তো নাও। ঘুরতে নিয়ে যাবো, ঘুরতে নিয়ে যাবো, ঘুরতে নিয়ে যাবো, নিয়ে যাবো ঘুরতে। মা বলছে ঘুরতে নিয়ে যাবে, তার মানে মা ঘুরতে তোমাকে নিয়ে যাবে, ঠিক আছে? মা ঘুরতে তোমাকে নিয়ে যাবে। হ্যাঁ ওলে লে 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 লে, আসো বাবা বাবা, মা ঘুরতে নিয়ে যাবো তো, ঘুরতে নিয়ে যাবো, নিয়ে যাবো সোনা রে। বাইরে নিয়ে গেছিলাম না সকাল থেকে, কয়বার নিয়েছিলাম বাইরে তোমাকে বলো? তুমি যেমন ঘুম থেকে উঠিয়ে জোর করে করে যে বাইরে নিয়ে যাও, এটা তো ভেরি ব্যাড, ভেরি ব্যাড, বুঝছো?
বুঝতে পেরেছো? খুবই ভেরি ভেরি ব্যাড। দেখছো কি সুন্দর খাচ্ছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো সব বাচ্চার মায়েদের এভাবে করে একটু মানে টেক কেয়ার করতে হবে বাচ্চাদেরকে, যে বাচ্চারা কি খায়। আর যেহেতু ওদের ইয়ে হচ্ছে একটু মাঝে মাঝে একটু কার্বোহাইড্রেট খাওয়া যায়, তো আমি ভাতটা এই জন্য দেই না, যে অনেক সময় ভাত খেলে দেখা যায় কি ওরা একটু মোটা হয়ে যায় বা চর্বিটা জমে যায়। তো আলুটা সবসময় না, সপ্তাহে একদিন বা দুই দিন এটা একটু দেওয়া যায়। তারপরে হচ্ছে মিষ্টি কুমড়াটা দেওয়া যায়, একটু গাজর দেওয়া যায়, যেহেতু ওরা এগুলো খায়, যাতে ওদের পটিটাও ভালো থাকে, ওদের স্বাস্থ্যটাও ভালো থাকে, ওরা হেলদি একটু খাবার পাইলো। আমি টিনটিনকে ছোটোবেলায় একটা লিকুইড খাবার খাওয়াতাম, মানে একটা কি বলে ওটাকে, মানে ওরা হোমমেড বানাতো লিকুইড একটা খাবার, এই যে এরকম করে। এটার মধ্যে অনেক কিছু চিকেন থাকতো, তারপরে মাছ থাকতো, আলু থাকতো, আরও জানি কি কি মানে ভেজিটেবল দিয়ে ওরা সবজিটা বানাতো। তো যাই হোক, সবজিটা ওইটা সবজি না, মানে ওইটা একটা খাবার। তো এটা আবার কি করতে হতো, বাসায় এনে ফ্রিজে রাখতে হতো, তারপরে বের করে ডিপ থেকে আবার গরম করে করে খাওয়াতে হতো। তো টিনটিন আবার শুধু চেটে চেটে এটা খাইতো স্যুপের মতো করে। তো টিনটিন যেহেতু এগুলো খেয়েছে, তো তখন আমি ওই ইনগ্রিডিয়েন্টসগুলো পড়তাম যে ওটার মধ্যে কি থাকে, কেমিক্যাল থাকে না তো, যেটা খেলে ওদের শরীর খারাপ করবে। পরে দেখতাম যে না, ওটার মধ্যে যা আছে সবই ঠিকঠাক, ভালো জিনিস। তো তারপর থেকে আমার মাথায় এরকম একটা চিন্তা আসে যে তাহলে আমি বাসায়ও করে খাওয়াতে পারি। এরপর থেকে ধরো আমি একটু মিষ্টি কুমড়া, তারপর একটু গাজর, এই যে একটু আলু দিচ্ছি, এগুলো ভালো করে চটকে চটকে খাওয়ালে সুন্দর হয়। যেহেতু ভাতটা ওদের বিড়ালদের না খাওয়ানোই ভালো। তারপর আমি যে খাওয়াই না তা না, আমি মাঝে মধ্যে খাওয়াই, সবসময় না, মাঝে মধ্যে দেখা যায় একটু ভাত খাওয়াই। কিন্তু টিন টিন খেতে চায়, কিন্তু চমচম মোটেই খেতে চায় না। তাও আবার টিন টিন একদিনের বেশি দুই দিন খেতে চায় না ভাত। দেখছো সে খাচ্ছে কিন্তু সে ফেলবে, এভাবেই খায়। মানে খাওয়ার স্ট্যান্ডে হচ্ছে এটা, যে ও এইভাবে খাবে। অনেকে ভাবতে পারে যে বিড়ালকে আবার খাইয়ে দিতে হয়। আসলে বিড়ালকে যে কেন খাওয়াইতে হয় ভাই, এটা যদি আপনি বুঝতেন তা তো হয়েই যাইতো। এটা হচ্ছে আমার কাছে আমার সন্তানের মতো, সন্তান অ্যাজ লাইক not মতো, সন্তানের মতো না, একেবারে সন্তান। একজন মা যেমন তার বাচ্চা টেক কেয়ার করে, আমি ঠিক ওদেরকে সেভাবে টেক কেয়ার করি। ওদের সব কিছু আমি দেখি, মানে ওরা না থাকলে মনে হয় যেন আমার দুনিয়া অন্ধকার। যেমন কালকে আমার চমচম পড়ে গেছিলো, পড়ে গেছিলো বলতে যে সে রান্নাঘরে আমার নেট লাগানো আছে, তারপর সে নেটের উপরে একটু ফাঁকা জায়গা আছে, ওখান দিয়ে আমার চমচমটা পড়ে গেছিলো কালকে, মানে সকালবেলা। আমিও দেখি নাই, পাপাও দেখে নাই। তো টিন টিন দেখছে, টিন টিন দেখে আমাদেরকে মানে খুব ডাকাডাকি করে আমাদের তুলছে। পরে দেখি যে ও সানসেটের উপরে পড়ে আছে। আজকে আবার কি হলো, আজকে আবার সেম সেম ঘটনা। টিনটিন ও চমচম ওপাশে নেটের ওপাশে চলে গেছে। আমরা তো প্রথম বুঝতে পারিনি, ভাবছি বারান্দাতে মনে হয় বের হয়। তো বারান্দা যতটুকু নেট ক্যাটপ্রুফ করা ছিল না, ওইটুকু আমি করে দিয়েছি। তো ঘটনা হলো উল্টোটা, ঘটনা হলো যে ও রান্নাঘরের দরজা খোলা ছিল, ও সেই উপরে একটু নেট ফাঁকা আছে, ও সেখান দিয়ে উপরে চলে গেছে। আর টিনটিন কি করছে, সেহরির পরে যখন ও পাশে চলে গেছে, টিনটিন তো কালকে ডাকছে, আমরা উঠি নাই, চমচম পড়ে গেছে। আজকে কি করলো, একটা বাটি ফেলে দিল, মানে টেবিলের উপর থেকে। তো বাটি ফেলে দেওয়ার কারণে আমার তো রাগ, আমি ঘুম থেকে উঠছি, উঠা দেখি যে বাটি ফেলছে, তারপর ক্যাট ভরা বাটি। পরে আমি বলছি, তুমি এত বেদবি করো, তোমাকে বিরিয়ানি দেবো। ওমা, রান্নাঘরে দেখি চমচম ডাকতেছে। তার মানে আমার টিনটিনের মাথায় কত বুদ্ধি, যে তুমি ডাকলে ওঠো না, তো কিছু একটা ফেললে তো তুমি উঠবে। তো উঠলাম, উঠে দেখি যে ওমা, পরে ওর পাপাকে ডাকলাম যে দেখো উঠো, চমচম কিন্তু আবার পড়ে যাচ্ছে। পরে সে নেটকে ফাঁকা করে খুলে ওর পাপা ধরে আছে, আর আমরা হচ্ছে তো যে সময় মানে ওইরকম কোনো সিচুয়েশন নাই যে একটা ছবি তুলবো বা একটা ভিডিও করবো, সে সময় আমার বাচ্চা আগে বাঁচাও, পরে জীবন, অর্থাৎ আগে জীবন বাঁচান পরে সব কিছু। তো এই হলো আমার টিনটিনের মাথায় এত বুদ্ধি, খুব বুদ্ধি, খুবই বুদ্ধি। ওর বুদ্ধির কারণে আমরা আলহামদুলিল্লাহ প্রায় 3-4 বার আমাদের বাসায় প্রায় আগুন লাগছে লাগছে ভাব, মানে আমাদের সেই আগুনটা আল্লাহ আমাদের বাঁচিয়ে দিয়েছে। ওর এরকম একবার আমি ওর পাপা ঘুমিয়ে গেছি চুলায় ওদের খাবার সেদ্ধ দিয়ে, মা মা গো তোমাদের ভালো গল্প করছি বাবা, সুন্দর গল্প করছি তো, একটু খাও, বাকিটুকু চমচম খাবে মা। এই যে মা আদর করে দিচ্ছি, দিচ্ছি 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 তো, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, আদর করে দিচ্ছি, আদর করে দিচ্ছি, এই যে একটা দিচ্ছি মা, দিচ্ছি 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 দিচ্ছি, আদর দিচ্ছি, খাও। ও তার আবার একটু আদর কম হলে এই সমস্যাটা হয়, আবার চমচমের বেশি গল্প করা যাবে না তার সামনে, তাহলে আবার সমস্যা, চমচমের বেশি গল্প করতে গেলেই সমস্যা। তো যাই হোক, সেবার হচ্ছে আগুন আর আমরা খাবার সেদ্ধ দিয়ে এসে ঘুমাই গিয়েছিলাম। তো হঠাৎ করে ওই খাবার পানি শুকিয়ে পুড়ে যাচ্ছে। আমরা ওই সময় তো ধর গরমের সময় দেখা যাচ্ছে এসি চালিয়ে দরজা বন্ধ করে ঘুমিয়েছি, আমরা তো আর গন্ধ পাইনি। তো ও রুমের মধ্যেই ছিল, দরজা লাগানো ছিল, কিন্তু ও গন্ধ পেয়েছে। গন্ধ পেয়ে আমাকে ডাকে, ওর পাপাকে ডাকে। তো আমরা বলছি কি হলো বিষয়টা কি, তখন দরজা আমরা খুলতেছি না। পরে দরজা খুলে দেখি ও মা গো রে, মানে পাতিল পুড়ে মাংস পুড়ে সারা ঘর গন্ধে ছড়িয়ে গেছে। তো আল্লাহর কি রহমত যে ওর উসিলায় আমাদেরকে আল্লাহ বাঁচিয়ে দিচ্ছে। হ মা ভালো বলছে তো তোমার, যে তোমাকে আল্লাহ আমাদের কাছে একবারে কি যে হিসেবে পাঠিয়েছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া যে তুমি আমাদের কাছে আছো।
বুঝতে পেরেছো? হ্যাঁ, এই তো খাও। তো এটা হচ্ছে ওর বৈশিষ্ট্য, মানে ও খুব বোঝে, ওর মাথায় যথেষ্ট বুদ্ধি। আমার বাসায় যেমন বুয়া বুয়া কিছু নিয়ে গেলে আমার বাসা থেকে বুয়ার কামড়, বুয়ার পায়ের কামড় দেয়, হাতে কামড় দেয়, বড় ওনার পর মুতু মুতু করে দেয়, মানে তুমি মা নাই তুমি নিচ্ছ কেন, তারপরে মা নাই তুমি ফ্রিজ খুলছো কেন, এরকম করে। তো এই যে এগুলো হচ্ছে মানুষের মতো। আমি তো মাঝে মাঝে ভাবি যে আল্লাহ তাআলা ওদের সব কিছু দিয়েছে, কত বুদ্ধি দিয়েছে মাথায়, তাই না মা? আমার সোনা টিনটিন, আমার ময়না টিনটিন, আমার টিনটিনটা এত বোঝে, আমার টিনটিনের মতো ছেলেই হয় না। আমার বাচ্চা, আমার আদুরি, আমার গুলু, মায়ের আদরের বাচ্চা। একটু খাবে না চমচম তোমার, আর সে আর খাবে না, তার পেটও ভরে গেছে। এখন খেয়ে দে ঘুমাও বাবা, আবার সে ইফতারি পিঠে খাবা। হ্যাঁ, ইফতারি থেকে খাবা চিকেন, আমি তো কিছু খাইছো, ইফতারি চিকেন খাবা। একটা কাটা ছিল এই যে ভিতরে দেখো ছোট, আর এটা আমার হাতে লাগে নাকি তোর মুখে লাগছে। এর মুখ না যে বাবারে বাবারে, কি যে একবার টেস্টিং, এরই নেওয়া দরকার টেস্ট করানোর জন্য, যে ভেজাল মালে যারা ভেজাল মাল পণ্য বিক্রি করে ওকে নেওয়া উচিত সেখানে টেস্ট করানোর জন্য। যে দেখো কিভাবে করে সে মানে টেস্ট করে। ঠিক আছে, হয়েছে তো, বুঝছি, বুঝছি তো, আমি বুঝছি না, আমি বুঝছি মা, বুঝছি তো। এই যে আগে কিন্তু যখন খেত, হ্যাঁ এই দেখো এই যে ওয়ালগুলি, ওই যে ও ছিটা ছিটে দিত ছোটবেলা, তখন এরকম ওয়াল লাগতো, আর ওয়ালে যে রং উঠে গেছে। ও মা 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 মা, শেষ, আলহামদুলিল্লাহ। এবার পানি খাও, নাও ওয়াটার খাইতে হবে না, ওয়াটার, একটু ওয়াটার খাও, ওয়াটার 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 ওয়াটার। ও যে তুমি টবের কাছে যাও, আর এই যে নাকের মধ্যে তুমি ময়লা ঢুকাও বাবা, ছি, দেখো কি ময়লা নাকে, আয় হায় রে। তোমাদের দেখাশোনার জন্য একটা লোক রাখতে হবে ভাবতেছি, আমার দ্বারা হচ্ছে না, আমার দ্বারা হচ্ছে না মনে হয়। তোমার বাবা না মাঝে মাঝে বলে যে তোমাকে দ্বারা হচ্ছে না, এই নাও ওয়াটার খাও, আমি নাকি পারি না তোমাদের দেখাশোনা করতে। হ্যাঁ নাও, এই যে সে তাকে এভাবে পানি খাওয়াতে হয়, সে যখন খাবে তখন এইভাবে পানি খাওয়াতে হয়, কিন্তু যখন তা সে খেলতে খেলতে তার পানি পিপাসা পাবে, বাথরুমে বালতি থেকে পানি খেয়ে আসবে। দেখছো, পানি খাওয়ার সময় আবার হাত দিয়েও ধরে আমাকে, মানে হাতটা বাড়াইতেই হবে। বাবা শেষ শেষ শেষ, মা মা মা, আলহামদুলিল্লাহ। আমার তিন দিনের দুপুরে লাঞ্চ হয়ে গেছে, আমার তিন দিনের দুপুরে লাঞ্চটা হয়ে গেছে।
এই তো শেষ। দাও তোমার তাওয়ালটা নি, এই যে তাওয়াল দিয়ে মুছে দাও। এই যে, নাও, যাও, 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 যাও। তো এই হলো আমার বাচ্চার খাওয়া দাওয়া কমপ্লিট। এই দেখো আমাদের চমু গেদু চলে আসছে। গেদু হ্যালো করো, হ্যালো হ্যালো গেদু, গেদু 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 হ্যালো করো, হ্যালো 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 গেদু হ্যালো। এই চমচম, হ্যাঁ চমচম খাওয়ার জন্য চলে আসছে। এখন চমচম কি করবে? এই দেখুন চমচম কি করে, দেখো দেখুন খাওয়ার সময় কেমন করে, দেখছো চমচম কেমন করে খাওয়ার সময়? এই চমচম সেম অভ্যাস, এই অভ্যাসটা বানাইছে বাবা। চমচম আগে নিজে নিজে খাইতো, হ্যাঁ। তো বাবা হচ্ছে বলে আমরা অফিস যাচ্ছি, খাবার দিয়ে যাচ্ছি, কতটুকু খাচ্ছে না খাচ্ছে কি করে বুঝবো। তো যাই হোক, তারপর বাবার অভ্যাস শুরু হলো। এই যে এখন দুজনকে খাওয়াতে হয় আমার। পানি অভ্যাস হবে, তাও পানি খাবা না, ফাজিল দল। না করো ভাই, খেয়ে গেছো, তুমি খাও। এই যে ম্যাডাম, এই আমার বাসার স্পেশাল ম্যাডাম। ম্যাডাম তো খুব পাজি এখন। ম্যাডাম খালি এখান থেকে হাঁটা দেয়। কালকে যে ভয় পেয়ে ভয় ধরাই দিয়েছিল ম্যাডাম আমাদেরকে, ম্যাডাম আমাদেরকে কালকে ভয় ধরিয়ে দিয়েছিল। তো এই হলো ম্যাডামের অবস্থা। ঠিক আছে ম্যাডাম খা।